হয় ভাই, ওই এলো কি ব্যাপার?
দেখতে পাচ্ছ না কি ব্যাপার?
ওই পাড়া থেকে টপকে এসে এই পাড়া হুপ মারতে এসো মানে?
হুপ মারবো কার বাপের গাড়ি নাকি?
হুপ করে মারবা? রাতে আমার ভোল্টেজ পাইনি।
আমি হুপ মারবো, তুই ঠেকিলে দিনে।
এ তো ভালো কথা শুনলে না।
চল তো মারি গিয়ে। ও লাগছে, মারিস নি রে, মারিস নি। ও লাগছে লাগছে লাগছে, মারিস নি, মারিস নি রে, মারিস নি, মারিস।
জমিতে ধান টান কিরম হলো?
মোড়ল মশাই, ভালো হলো এবার।
মোড়ল মশাই, মোড়ল মশাই, আমার একটা বিচার চাই।
কেন, কি হয়েছে?
ওই পাড়া সোহেল আর মুক্তা দিয়ে আমাকে মেরেছে।
কেন মেরেছে?
আমাদের পাড়ায় কারেন্ট ছিল না, ওই পাড়ায় হুপ মারতে গেছিলাম, তার লেগে মেরেছে।
ওই পাড়ার ছেলেপেলেদের এত সাহস, আমাদের পাড়ার ছেলেপেলেকে মেরেছে। ওই পাড়ার ছেলেকে যখনই পাবি তখনই মারবি, তারপরে যা হবে আমি দেখে নেবো।
ঠিক আছে মোড়ল মশাই। ওই তো ওই পাড়ার ছেলেপিলে, ধর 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 ধর।
এই কি হলো রে, আটকালি কেন?
তোদের পাড়ায় একবার আমি হুপ মারতে গেছিলাম, তোদের পাড়ার ছেলেপিলে আমার মেরেছে। এবার এবার তোদের পাড়ায় যাকে পাবো তাকে মারবো।
লে গায়ে হাত দি দেখ,
এ ধর রে, মার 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 মার, ফেলতে ফেলতে ফেলতে, মার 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 মার, আমাকে মারা, মার মার মার। এই পালা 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 পালা, দৌড় মার দৌড় মার, পালা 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 পালা।
দাঁড়াস, থাম। মোড়ল মশাইকে বলছি, তোরা আমাকে মারলি। মোড়ল মশাই, মোড়ল মশাই, দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে তোর? কি হয়েছে?
মোড়ল মশাই, ওদের পাড়ার ছেলেপিলে আমাদের পাড়ার ছেলেপিলেকে যখনই দেখছে তখনই মারছে।
আ কি?
মনে মশাই, মনে মশাই, ওই বাড়ি ছেলে মিলে আমাকে মারলো।
ওই পাড়ার ছেলে পেলে আমাদের পাড়ার ছেলে পেলিকে মেরেছে। এবার হাতে হাতে মানে এবার কাটাকাটি হবে। চল তো, যা আছে বের কর, দি চল।
চলেন দেখছি।
মোড়ল মশাই, মোড়ল মশাই, ওই পাড়ার ছেলেপিলে দল বাল্লি মারার লেগে আসছে।
কি বললি? ওই পাড়ার ছেলেপেলে দল বললে আমাদেরকে মারতে এসছে? লাঠি মাঠি লি চল।
কই রে সব বেরিয়ে আয়, তারপরে তোদের দেখছি, বেরিয়ে আয়।
ভালো করে মার, ভালো করে মার।
ভালো করে মার, ভালো করে মার।
মুড়ল আসেন, মুড়ল আসেন, মুড়ল আসেন গো।
না না, যাবো না।